বাংলাদেশের রাজনীতিতে আবারও উঠল ভয়াবহ প্রশ্ন, Sheikh Hasina কি সত্যি পাঁচ আগস্টে পদত্যাগ করেছিলেন, নাকি তিনি কোনো পদত্যাগপত্র না দিয়েই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন? স্টেট ডিফেন্সের নতুন দাবি রাজনৈতিক অঙ্গনকে কাঁপিয়ে তুলেছে। এমন এক সময় এই বিতর্ক সামনে আসলো যখন Sheikh Hasina মানবতা বিরোধী অপরাধ মামলার বিচার চলমান, আর রাষ্ট্রপক্ষের নিযুক্ত আইনজীবী নিজেই বলেছেন পাঁচ আগস্টে পদত্যাগ করেননি Sheikh Hasina. তাহলে আসল সত্য কি? আওয়ামী লীগের নেতাকর্মীরাও বারবার দাবি করেছিলেন Sheikh Hasina পদত্যাগ করেননি, এমনকি Sheikh Hasina নিজেও অডিও কলে একাধিকবার একই দাবি করেছেন। এদিকে নতুন সরকার গঠনের কয়েক মাস পর রাষ্ট্রপতি নিজেই বলেছিলেন তিনি Sheikh Hasina র কোনো পদত্যাগপত্র পাননি। তখন দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছিল, Sheikh Hasina কি সত্যিই পদত্যাগ করেছেন, নাকি পদত্যাগ ছাড়াই দেশ ছেড়ে চলে গিয়েছিলেন? আজ আবার সেই আলোচনাকে সামনে নিয়ে এসেছে স্টেট ডিফেন্সের দাবি, পাঁচ আগস্টে Sheikh Hasina পদত্যাগ করেননি। এই স্টেট ডিফেন্স কি? অনেকে শুনে হয়তো ভাবছেন এটি কোনো বিদেশি সংস্থা, মার্কিন ডিপ স্টেটের এজেন্ট। না, আসলে এটা বাংলাদেশেরই একটি আইনি সংস্থা। যেসব আসামির নিজের পক্ষ থেকে আইনজীবী থাকে না, তাদের জন্য রাষ্ট্র একজন আইনজীবী দেয়। যেমন খুনের আসামি আইনজীবী না পেলে রাষ্ট্র আইনজীবী নিয়োগ করে। একইভাবে Sheikh Hasina ও অন্যান্য আসামির জন্য রাষ্ট্রের পক্ষ থেকে নিযুক্ত আইনজীবী হচ্ছেন মোহাম্মদ আমির হোসেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে চলমান মামলায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সাক্ষ্য দিয়েছিলেন যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল। কিন্তু স্টেট ডিফেন্সের আইনজীবী আমির হোসেন তা প্রত্যাখ্যান করে বলেন, তিন আগস্টের এক দফা কর্মসূচি ছিল দীর্ঘদিনের পরিকল্পনার অংশ। এই আন্দোলনের পিছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল। অর্থাৎ Sheikh Hasina কে ক্ষমতা থেকে সরানোর সব পরিকল্পনা আগে থেকেই ফাইনাল ছিল। সাক্ষ্যতে আরো বলা হয়, আগস্টের এক এবং দুই তারিখ থেকেই ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রদান করার জন্য যোগাযোগ চলছিল। শিবিরের সাবেক ডাকসু নেতা সাদিক কায়েমের নামও এখানে উঠে আসে। ফলে এই পুরো ঘটনায় পূর্ব পরিকল্পনা ছিল এমনটাই ইঙ্গিত মিলছে। তবে প্রসিকিউশন আপত্তি জানিয়ে বলেন, এই মামলায় কেবল মানবতা বিরোধী অপরাধ নিয়েই আলোচনা হওয়া উচিত, রাজনৈতিক ষড়যন্ত্রের প্রসঙ্গ আনা ঠিক নয়। Sheikh Hasina র পক্ষের আইনজীবী বলেন, ডক্টর ইউনূসকে জড়ানো ঠিক নয়। Sheikh Hasina জনগণের জানমাল রক্ষায় সর্বোচ্চ চেষ্টা করেছেন। তিনি কোনো হেলিকপ্টার হামলা বা মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেননি। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে মানবতা বিরোধী কোনো অপরাধ ঘটে নাই। কিন্তু সাক্ষী নাহিদ ইসলাম আবারও শক্তভাবে বলেন, পাঁচই আগস্ট সারা দেশে হত্যাযজ্ঞ ও নির্যাতন চালানো হয়েছিল। তিনি সমন্বয়ক হাসনাত এবং সার্জিসের নাম উল্লেখ করেন। এই পুরো বিচারকে সরকার নিরপেক্ষ দৃষ্টিতে করতে যাচ্ছে এমনটাই বলা হচ্ছে। আন্তর্জাতিক মহলে সমালোচনা এড়াতে শক্তিশালী স্টেট ডিফেন্স নিযুক্ত করা হয়েছে। ফলে মনে হচ্ছে সরকার চায় বিচার যেন ভারসাম্যপূর্ণ দেখায়। এখন প্রশ্ন রয়ে যায়, Sheikh Hasina কি সত্যি পাঁচ আগস্টে পদত্যাগ করেছিলেন, নাকি পদত্যাগ ছাড়াই দেশ ছেড়ে পালাইছেন? ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসানোর পুরো পরিকল্পনা কি আগে থেকে সাজানো ছিল, আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। স্টেট ডিফেন্সের বক্তব্যে আবারও আলোড়ন তৈরি হয়েছে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এখনো কেউ নিশ্চিত নয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।